হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে কিছু ছবি তোলার স্টাইল শেয়ার করব। আশা করি স্টাইলগুলো ভালো লাগবে। তো প্রথমে যে স্টাইলটা শেয়ার করব সেটা হচ্ছে বই নিয়ে কীভাবে তোমরা ছবি তুলবে। তুমি দেখে নাও, আসলে পোস্টটা অনেক সুন্দর। এই যে দেখো বই নিয়ে কীভাবে ছবি তুলবে। দ্বিতীয় পোস্টটি দেখাবো যে তুমি কীভাবে একটু হেলান নিয়ে ছবি তুলতে পারো। সিম্পল পোস্ট, এগুলো সবগুলো হচ্ছে সিম্পল হয় ছবি তোলার পোস্ট। এই পোস্টটি দেখে নাও, ওই পোস্ট থেকে এই পোস্টটা আরও অনেক ভালো, কারণ এটা তুমি যে কোনো জায়গায় তুলতে পারবে এই ছবি। এই পোস্টে তোমার কোনো লোকেশন কোনো কিছু লাগবে না। দেখো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অলওয়েজের মতন আমার পাশে থাকবে এবং ফুল ভিডিওটা দেখে তুমি কমেন্টে জানাবে তোমাকে কোন ভিডিওটি ভালো লাগলো, অর্থাৎ কোন পোস্টটি ভালো লাগলো। তো চাইলে তুমি এই পোস্টটি যে কোনো পার্কে গিয়ে এরকম যেখানে টুল আছে তুমি সেখানে বসে এই পোস্টটি দিতে পারো। আসলে সব পোস্টেই ছবি তোলা সম্ভব যদি ক্যামেরাম্যানটা ভালো হয়ে থাকে। আর তোমরা যদি আমাদের কাছ থেকে ছবি তুলে নিতে চাও তাহলে আমাদের সাথে কন্ট্যাক্ট করবে এই ভিডিওর কমেন্টে, অথবা আমাদের ভিডিওতে ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক আইডির লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও চাইলে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। তো আজকের ভিডিওটি দেখো, যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, কমেন্ট করতে ভুলবেন না।
আসলে তোমরা পোস্টগুলো দেখো, আশা করি পোস্টগুলো দেখে তোমাদের অনেক ভালো লাগবে, কারণ আমি ভালো কাজ করার চেষ্টা করি যাতে আমার ফটোগ্রাফি দেখে তোমাদের মতন আরও কিছু ভাই আমার কাছ থেকে ফটোশ্যুট করে নিতে চাই, আমি এই চেষ্টাটাই করি। আর তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু আমাকে নক করবে এবং আমার কাছ থেকে ফটোশ্যুট করে নিব, অথবা বিয়ের ইভেন্টের অথবা যে কোনো জায়গার ফটোশ্যুট আমি করে দিই। দেখো তোমরা আমাদের কাজ এখানে আছে, যদি আমাদের কাজগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করবে। আমাদের ফেসবুক আইডি লিঙ্ক দেওয়া থাকবে ভিডিও ডিসক্রিপশনে অথবা পিন কমেন্টে দেওয়া থাকবে, চাইলে তোমরা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। আর এই পোস্টগুলো আসলে এনজয় করো। দেখো এই পোস্টটা অনেক সিম্পল, জাস্ট বসে থাকার পোস্টটাই কত সুন্দরভাবে আমরা ফটোশ্যুট করে দিই।